ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি আমার সকল প্রিয় বন্ধুরা খুব ভালো আছেন। দেখুন বন্ধুরা, আমার ছোট্ট সোনামণিদের কী অবস্থা, হ্যাঁ কী করে, খুব শান্ত। দেখুন কত সুন্দর কিউট। দেখুন ওর মানে ওরা দুই ভাই বোন থাকে, খুব সুন্দর, সারাদিন থাকে এই যে কম্বলের ভিতরে। দেখুন কি করে, এই যে দুজন বসে আছে।
ও ওই ইয়ে গেছে মোবাইল কাছে যাচ্ছি।
দেখুন একেবারে চোখ দুটো দেখতে কত মায়া লাগে।
আমি কাউকে দিয়ে আসি আমি।
ছোট যখন তখনই ওর মা হারিয়ে গেছে, এখন একটু বড় হয়েছে, কিন্তু দুজনেই খুব মিল আছে। দেখুন মানে একজন ছাড়া আর একজন থাকতেই পারে না। দেখছেন কিভাবে ঘুমাচ্ছে। খুব সুন্দর বিড়াল ছানা দুটি, যেমন শান্ত তেমন দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন কম্বলের ভিতরে আছে এরা। দেখুন একেবারে চোখ দুটো কত সুন্দর।
সোনার কিছু নেই নাকি?
ভালো থাকবেন আমার সকল প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফেজ।